ম্যাকডিজ, we are here's. বাবা, আরেকটা কোথায়, আরেকটা কোথায়? ওই তো, যা যা করার সেটাই করছি। এই অবস্থাতে এটা দরকার। এই যে চলুন পৌঁছাই, গন্তব্যে পৌঁছে বাকিটা আবার দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখানটা বসেছি আমার একটা। হ্যালো আর নমস্কার বন্ধুরা, দিয়া কি দাস্তানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবার, আজকে প্রপার চতুর্থী, আর আজকের দিনটাকে এমনি আমি শুরু করছি। তবে এখন থেকে অফিসটা হয়ে গেছে কমপ্লিট, আমরা সকলে এসেছি, মানে আমি উইথ my girl gang আমি এসে গেছি ম্যাকডি, যেটা আমাদের কসবার এখানেই উপস্থিত। আর আমরা সবাই মিলে আমাদের প্রি পূজা বলতে গেলে, যেহেতু ষষ্ঠীতে বোধন, তাই জন্য আমাদের যে পুজো শুরু হয়ে গেছে, অফিসের জন্য আবার একটা লম্বা এক সপ্তাহ ছুটি, সেটাকে এনজয় করার জন্য আমরা চলে এসেছি এখানে। আর এইটুকুনি সময়টাকে সবাই মিলে একটু এনজয় করব। তার মধ্যে সব কিছুই থাকবে, খাওয়া দাওয়া তো রয়েছে, বাড়ি ফেরাও আছে, বাট সব কিছু নিয়ে আজকে জমজমাট একটা দিন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। So stay tuned with us only on Diya ki Dastaan. আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে আমরা ঘেমে স্নান করে এসেছি, সেটাকে অবশ্যই আমরা ক্লিন আপ হবো, ফ্রেশ হবো, তারপরে অনেক ছবি উঠবে আর অনেক মজা হবে। So stay tuned with us. আমাদের খাবার চলে এসছে, যেহেতু আমরা আগে অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমার দুই সঙ্গী রয়েছে, দুটো কোলের বাচ্চা, আজকে বলছিল সেজে গুজে আসছে, তো একটু বড় বড়ই বলছি। তো এই এসে গেছে আমাদের তিনজনের একদম স্পেশাল জিনিসপত্র, খুবই স্পেসিফিক, খুবই light, and of course non veg, কারণ এখন আর ডায়েট তো
আমরা বাঙালি আর পুজোতে আমরা ভেজ খাই না।
আপাতত নয়, ঠিক আছে। তো আমরা আজকে যেটা বলেছিলাম, চতুর্থীটাকে আমরা আমাদের মতন করে এনজয় করতে চাই, তো সেই হিসাব করেই আমাদের ছোট্ট এক টুকরো পার্টি বা এনজয়মেন্ট যেটা বলতে পারেন, সেটাই আমরা করতে চেষ্টা করছি। অ্যান্ড এই হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়ার। তো চলুন, এক পোস্ত ছবি তোলা হয়ে গেছে, এখনও ফটো সেশন বাকি আছে, তার আগে ফ্রেশ হবো বা যাই হবো, will do it and will get it dusted. তারপরে তো আবার যারা আমাদের ইনস্টাগ্রাম বা ফেসবুক হ্যান্ডেলে আছেন, চেক করে নেবেন কত ছবি আমরা তুলেছি। বাদ বাকি চলুন আমরা এনজয় করি আমাদের আজকের চতুর্থী। So get it through it.
হুম।
চলো
দিদি খেতে পারে না, দিদি খুবই আস্তে খায়, দেখতেই পাচ্ছ তোমরা।
চলুন, বাজে আটটা পনেরো, আমাদের খাওয়া দাওয়া ডান, ছবি ডান, এই যে বেরোচ্ছি আমরা। So let's go. Finally অরোরার থেকে আমার বেরোলাম। আমি একটু আর্ম ওয়্যাক্স করিয়েছিলাম, আর কিছুই না।
অ্যান্ড দিয়ে আমি ফাইনালি এবার বাড়ি ফিরছি। পৌনে দশটা বাজে, ডেফিনেটলি রাত বলবো না, পুজোর সময় সব কিছুই ব্যস্ত রয়েছে। আমার বন্ধুরাও তখন বেরিয়ে গেছিলো, তখন আর ভিডিও করা হয়নি। আর যেহেতু একদমই সময় নেই, কালকে পঞ্চমী, কালকেও বেরোতে হবে, সেই কারণে আমি ঝটপট ঝটপট করে চলেই এলাম। তো যাই হোক, সামনে রাস্তা রয়েছে, আর তেমন দেরি করব না, বাড়িটা ফিরি, গিয়ে ডিনার করতে হবে। দিয়ে ওখানেও আরও অনেক গল্প গুজব আছে যেটাকে করতে হবে, যেটাকে কমপ্লিট করতে হবে। কালকে আবার কি পরে বেরোবো সেই সব ব্যাপারও আছে, সেগুলোকে গোছাতে হবে। সো এনি how নিজের জন্য টাইম পাওয়াই যেত না, তো ওই কারণেই আর কি। চলুন ফটাফট বাড়ি ফেরা যাক, বাদ বাকি ভিডিওটা ওখানে গিয়ে করছি। Stay tune with us. বাজে সাড়ে দশটা এখন, চলুন আমরা একটু ডিনার করতে বসি। আরুর হয়ে গেছে, আমি মা নিথু আমরা বসছি, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ফেলি, দেন বাকিটা আপনাদেরকে শেয়ার করবো আর কি। টুকটাক কিছু জিনিস এসছে, মানে সফট ফার্নিশিংয়ের পার্টি, সেটা দেখাবো, খাওয়া হয়ে গেলে ভালোভাবে দেখাবো, যেখানে Nitu will help me just to cater it. বাদ বাকি আজকে মা রাত্রিরে চিকেন করে একদম পাতলা যেটা ঝোল হয় না সেরকম হালকা পাতলার মতনই করেছে। আর অবশ্যই আমি রাতে একটু ভাতই খাচ্ছি যাতে একটু পেটটা হালকা থাকে, কারণ আমার কালকের কিছু প্ল্যানস আছে সেগুলো শেয়ার করব, তেমনও ব্যাপার। এবার বৃষ্টির ব্যাপারটা আবারও আরেকটা সিন রয়েছে, আজকেও বিকেলে বৃষ্টি হয়েছে, সেটাও ভাবছিলাম, তাতে আমার কোনো কাদা বাদাও লেগে গেছে। তো এনি হাও যাই হোক, কালকে সেটা ভেবে নিয়ে আমাদেরকে এগোতে হবে। সো এনি হাও চলুন খেয়ে ফেলি, মানে ডিনারটা সেরে ফেলি, তারপরে বাইরে বাকি শেয়ার করছি। Stay tune. আগে অলরেডি মাস্টার বেডরুমের কার্টেন্সগুলো দেখিয়েছিলাম, যেটা অলরেডি সাজানো হয়ে গেছে। এবার যেটা দেখাচ্ছি সেটা আজকেই মা পেতেছে, মানে মা ভাই দুজনে মিলে। সেটা হচ্ছে আমাদের এই বেড কাভারটা বা বেডশিটটা। এই আমাদের খাটটা যেহেতু সাত ছয় সাইজের, তো এই বেডশিটটাকেই পাতা হয়েছে। আর এটা কিন্তু ইলাস্টিক ফিটেড, যেটা ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছিল, ইলাস্টিক ফিটেড। তো এটা খুবই মানে প্রপারভাবে হয়েছে। আর তার সাথে ওখানে পিলো কাভার্সগুলো দুটো দিয়েছিল, তার সাথে এক্সট্রা যেটা আনিয়েছিলাম ওই দুটো পিলো কাভার্সও এখানে কিন্তু লাগানো হয়েছে। তো বেশ ভালো লাগছে, আর বেশ প্রিন্টেড, তো বেশ সুন্দর লাগছে ব্যাপারগুলো, it's quite nice. আরও পাশ বালিশ দুটো ছিল, এই দুটোকেও আবার একটু পাতলা করানো হয়েছে, যেহেতু অনেকটা ভারী ছিল, অনেকটা বড় ছিল, মোটা ছিল, তো একটু সরু করিয়ে আনা হয়েছে। লম্বাটা যা ছিল তাই আছে। তো এইটা আপাতত এইখানকার চেঞ্জেস হয়েছে মোটামুটি দেখতে গেলে। সো এনিহাউ আমার এই ঘরটাও সুন্দর লাগছে, পুজোর সাজে সেজে উঠেছে ঘরটা, বেশ সুন্দর লাগছে। এবার আমি আপনাকে ওই ঘরটাকে দেখিনি, মানে ওই রুমটা দেখিনি যেটা ব্যালকনির সাইডে। আর ফাইনালি আপনাকে আমি ড্রয়িং রুমটা দেখাবো, ওটা একটু সেট করে নিয়ে তারপরে দেখাচ্ছি, চলুন। এইটা হচ্ছে আমাদের ব্যালকনি সাইডের রুমটা। এটাতে যে চাদরটা দেখিয়েছিলাম একদম পার্পল কালারের, এইটাকেই সাজানো হয়েছে।
আর এটা বেশ ভালো লাগছে, এই যে পিলো কভার দুটো। আর এখানে তো কয়েকটাই জিনিস রয়েছে, মানে আমাদের সফটওয়্যার রয়েছে যেটা আর ওঠেনি, যেটা তোলা হয়নি। বেশ সুন্দর লাগছে এটাও। এটা আমাদের পাঁচ সাত, একটু ছোট ওইটার থেকে, তো এটাও বেশ সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে দেখতে। আর অবশ্যই যেহেতু পুজোর সাজে সেজে উঠেছে, লাইটসগুলো টাঙানো তো হয়েছে, ওটা একটাই আপাতত, বাকি দিওয়ালির সময় নেওয়া হবে। হ্যাঁ, একটা লাইট যেটা এখানে টাঙানো আছে সেটা হচ্ছে এই এইটার, তো এটাকে আমি একবার জ্বালিয়ে দিই আর কি। এটা বেশ তেমন জ্বালানো হয় না, টুকটাক কাজে লাগে তাই জন্য। এবার যেহেতু ভালো লাগছে তো এটাকে আমি জ্বালিয়ে দিলাম, মেন লাইটটা অফ করে দিই, বেশ ভালো লাগছে। চলুন ওই রুমে যাই। এটা আবার কি? উরে বাবা, দুম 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 পাটাক্কা দুম।
এটা হচ্ছে ব্ল্যাক প্যান্থারের বন্ধু,
কোনটা? এটা ব্ল্যাক প্যান্থারের বন্ধু?
এটার সাথে এসেছিল।
কি এসছিল?
এটা বন্দুক,
এটা বন্দুক? ও বন্দুক, সরি সরি।
এটা একটু কি এরকম আটকানো থাকে না মাঝখানে, ওরকমই লাগে।
হ্যাঁ ওরকম লাগছিল।
হ্যাঁ,
আর এটা কি বানিয়েছিস তুই?
পাদল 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 পাদল।
পাজল?
এটা ভিক্টোরিয়া মেমোরিয়াল, Victoria Memorial.
কি এটা? Victoria Memorial, Howrah bridge.
এটা হচ্ছে হাওড়া ব্রিজ। পেছনে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দুর্গা পুজো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি, দেখতে পেয়েছে। হ্যাঁ
এখানে একজন ব্লিঙ্কিট থেকে সেম জিনিস অর্ডার করেছে।
তাই কি করে বুঝলি সেম জিনিস অর্ডার করেছে?
ব্লিঙ্কিট থেকেই তো এটা এসেছে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, দেখো ব্লিঙ্কিট লেখা, Blinkit Blinkit same।
ব্লিঙ্কিটে দেখা, Blinkit Blinkit same same, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
এখানে দেখ, এখানে ব্যাগ ব্যাগ দেন, ওখানে ব্যাগে করে এরকম থাকে, যারা টপ ফ্লোরে থাকে নামার হয় না, তো এও সেম করছে বাঙালি।
হ্যাঁ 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 আচ্ছা,
এমনি পুজো দেখতে বেরিয়েছে, এই জন্য সেলফি তুলছে। দেখো, আর কেউ কেউ ফুচকা খাচ্ছে, আবার রিক্সা বস বস করে ঘুমাচ্ছে।
সেলফি তুলছে। হ্যাঁ দেখ, ফুচকাও খাচ্ছে। তা তো তো তুই তুই কি তুই কি ঠাকুর দেখতে বেরোলে এবার ফুচকা খাবি?
হুম হুম
হ্যাঁ, কত খাবি?
একদম।
একটাই খাবি?
হুম
পেট ভরে যাবে?
ব্ল্যাক প্যান্থার, ব্ল্যাক প্যান্থারের শোন না, ব্ল্যাক প্যান্থারের বোন হচ্ছে সিউরি।
আমার ব্ল্যাক প্যান্থার।
না মানে ব্ল্যাক প্যান্থারের ওটা বন্দুক নয়, অ্যাকচুয়ালি আমি সুটকেসে তো এখান থেকে ভেঙেছিলাম
ই বাবা, হ্যাঁ
তো সুটকেসটা। হ্যাঁ, যখন কলকাতা থেকে এসেছিলিস তখন লুকিয়ে আমি ভেঙে দিয়েছিলাম নিজের কাছে রেখে।
ই হায় ভগবান, ইস।
এটা বন্দুক বানিয়ে। এটা কথা শোন না, শোন না, অ্যাকচুয়ালি সিউরির কাছে বন্দুক আছে, দেখ এরকম ছু ছু টক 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 ছু ছু, আর ওর- আর দেখ, ওর স্যুটের নাম হচ্ছে জাবাড়ি প্যান্থার, কিন্তু আমি ওকে লোকাল নামে ডাকি জাবাড়া পান্থাড়া।
হ্যাঁ হুম
এটা দাদাও জানে, আহ, জাবাড়া পান্থাড়া।
তাই? ইস,
আর আর জানিস আমার ব্ল্যাক প্যান্থারকে কেন ভালো লাগে? কারণ ও স্যুটটা দেখ, ও যখনই কাউকে মেরে ফেলে, রেগে যায়, তো ওর স্যুটটা পার্পল কালারের হয়ে যায়।
হুম তাই?
হ্যাঁ, একদম ব্ল্যাক নয়, এখানে ব্ল্যাক দেখিয়েছে, কিন্তু একদম ব্ল্যাক নয়।
হ্যাঁ
ও যখন রেগে যায় বা কি কোনো সময় কিছু হয়, তাহলে ওর পুরো স্যুটটা, আমাদের পুরোটা নয়, কিছু কিছু পার্ট গুলো পার্পল হয়ে যায়।
হুম
আর আজকে দাদা আমার জন্য ঘোস্ট রাইডার রেখেছে।
পার্পল হয়ে যায়। তাই? কোথায়? দেখাও দেখাও আমাদেরকে সবাইকে। ওয়াও, অ্যামেজিং।
এটা হচ্ছে স্কেলিটনটা, এটা আগুন জ্বলছে।
হ্যাঁ তুই ধরে দাঁড়া তো দেখি ভালো করে, উল্টো করে ধর। এই তো, ওয়াও, খুব সুন্দর হয়েছে।
আর ঘোস্ট রাইডারটা অ্যাকচুয়ালি ও মরেনি, কিন্তু ও ও যখনই বাইকে এরকম রাইডার বলে, কারণ ও যখনই বাইকে বসে তখন মানে ও একটা নর্মাল মানুষই, আমি ওর মুখটা চিনি, তো এরকম আমি ওর মুভিও দেখেছিলাম, এরকম জেলে ওকে নিয়ে নিয়েছিল, তো ওই জেল আগুন হয়ে পুরো জেলটাকে এরকম ভেঙে ফেলেছে, আগুনটা এরকম জ্বলিয়ে দিয়েছে, তারপর এরকম এরকম ভাবে বসেছে, দিয়ে যখনই বসেছে পুরো এরকম হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ তাই? উম এরকম হয়ে গেছে।
আর এই চেনটা দেখছিস না, এই চেনটাতে যখনই কাউকে মারে এই চেনটা দিয়ে ওই চেনটা একদম আগুনের হয়ে যায়, ওই জন্য বলে ঘোস্ট।
হ্যাঁ আচ্ছা, বাপরে বাপ, ঘোস্ট।
দেখ এটা হচ্ছে স্কেলিটনটা কিরকম ভয়ানক না, এটা রেগে আছে, এই দেখ আইব্রো।
হুম রেগে আছে। হ্যাঁ আইব্রো। উফ। ওকে, বারোটা কুড়ি আমাদের ডিনার হয়ে গেছে। অ্যান্ড বাকি সব কিছু যেরকম দেখাচ্ছিলাম, বসেছিলাম, কি কি জামা কাপড় সেট করা হয়েছে, কালকে কি পরে যাওয়া হবে সেটা নিয়ে ডিসকাস হচ্ছিলো। সেটা আলাদা দেখাইনি, কারণ কালকে একদম আমরা যখন রেডি হবো তখনই ডেফিনেটলি দেখাবো, তারপরে তো ওটা পরেই পুরো দিনটা থাকবে। তো একটাই রুম বাকি ছিল, যেটা হচ্ছে ড্রয়িং রুমটা, যেটা ভাই ও নিজে হাতে সাজিয়েছে। আপনারা তো দেখেছিলেন যে ব্যাগে রয়েছে, বাট এখন সেজে উঠে কেমন লাগছে ব্যাপারটা সেটা একবার চাক্ষুষ দেখে নিন। So the art and the artist presenting here, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে আমাদের ডিভানটা সুন্দর করে সেজে উঠেছে। তবে আর কিছুক্ষণ পর এরকম থাকবে না, কারণ ভাই শোবে। এটা জাস্ট that কি এটা সারাদিন কিভাবে থাকবে, তো এরকমভাবেই আপনাদেরকে জাস্ট দেখালাম যে এরকমভাবেই সেজে থাকবে ব্যাপারটা, যেরকম হয়ে থাকে। যেহেতু একদম মেন ডোর, মেন ডোরের এন্ট্রেন্সেই ব্যাপারটা, তো এরকমভাবেই সেজে থাকে। আর এই যে রঙটা এতটাই মানে পিসফুল লাগছে। আর এই যে ছোট ছোট দুটো পাশবালিশ মতন, মানে একটা ছিল যেটাকে ব্রেক করে দুটো করা হয়েছে with some extra curtains বগেরা।
Two K Gs of cotton.
আর এই তিনটে কুশনেরই যে কভারটা দিয়েছিলো, মানে এটা অ্যাজ আ সেট এসছিলো, ঠিক আছে? এই সেটটা এসছিলো হচ্ছে আপনার ফ্লিপকার্ট থেকে, যেটা দেখিয়েছিলাম। তার সাথে এই পর্দাগুলো আপাতত যেটা একটু ব্লু অ্যান্ড হোয়াইটে যেটা আমি পেয়েছিলাম আপাতত, বাট এটার সাথে আমাদের আরেকটা যে কার্টেন ছিল যেটা আগে ওই রুমে লাগানো ছিল, সেটা আরও বেশি স্যুট করছে, সেটা নয় আবার গোয়িং ফরওয়ার্ড পরে টাঙানো গেল। বাট এই ব্যাপারটা কিন্তু দারুণ লাগছে। অ্যান্ড ব্যাকগ্রাউন্ডটা যেহেতু গ্রিন, তার সামনে কিন্তু খুব সুন্দর ব্রাইট হয়ে ফুটে উঠেছে। এবার দেখাই এর মধ্যে যেটা এক্সট্রা পিলো কভার নেওয়া হয়েছিল, হোয়াইটটা ভাই এটা লাগিয়েছে, যেটা এটার সাথে যাবে। তো এবার ও তো শোবে প্রপারভাবে, but this is again the scene. আর এই যে গোল কুশন, এটার কিছু কভার এবারে নেওয়া হয়নি, এটার পরে দেখবো। আর তার সাথে একটা কুশন এক্সট্রা আছে, এইটারও কিছু নেওয়া হয়নি, তো এগুলো রয়েছে। বাদ বাকি এই হচ্ছে সিন। ও ভালো ভালো দাদা, দারুণ দিচ্ছেন পোজটা।
এরকম ভাবে হয়, তারপরে এরকম ভাবে এরকম হয়ে যায় জিনিসটা।
হ্যাঁ ব্যাস ব্যাস, উফ ব্যাস ব্যাস, আহা হা, আলাদাই। ঠিক আছে চলুন তাহলে এটার আমি সুন্দর করে একটা ছবি তুলে নিই, যেটাকে প্রপার পোস্ট করতে হবে সফট ফার্নিশিং বলে।
এই হচ্ছে ব্যাপার।
অ্যান্ড এইটার লিঙ্কটা সো সরি, এটা আমার অ্যাড করা হয়নি। এবারে আমি উইথ ডেসক্রিপশন যে room number one, room number two, drawing room বলে বলে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, একেবারে আমি মিস করছি না। অ্যান্ড অবশ্যই আমাকে এক্ষুনি এটাকে এডিট করতে হবে, সো that আমি কালকে টাইমলি আপলোড করতে পারি, কারণ আমি চাই না আমার ভিউয়ার্সরা একদিনও মিস করুক দিয়া কি দাস্তানের এই ফেস্টিভ মোমেন্টে কী কী আপডেট, সেটা যেন টাইমলি আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারাও যেন আনন্দ করেন। আর ছুটি হয়ে গেছে, এই যে হলিডে ফেস্টিভ্যাল, এখন আর কি সকাল কি দুপুর কি রাত্রি, সবসময় যখনই আপডেট থাকবে জাস্ট ওপেন করবেন, দেখবেন, আনন্দে থাকবেন, সবাই মিলেমিশে আনন্দ করবেন।
উফ উফ,
সো this is it. এবার কালকে আমরা যাচ্ছি যে এখানে কোথায় যাব কি বৃত্তান্ত সেটা ইন্টারনালি ডিসকাস হচ্ছে, বাট যতক্ষণ না প্ল্যানটা এক্সিকিউট হচ্ছে তত তার আগে আমি শেয়ার করতে চাইছি ইন কেস যদি কিছু মিসম্যাচ হয়। তো যখন আমরা দেখা করব সব জায়গায় সব কিছু হবে, তখন আবার শেয়ার করবো আপনাদেরকে এক্স্যাক্টলি কোন কোন টাচ পয়েন্ট আমরা করছি। অ্যান্ড এক্সপেক্টেড যেহেতু ভাইয়ের অলরেডি একবার হাতে খড়ি হয়ে গেছে, তো কালকে কিছুটা ভিডিও ও আমার সাথে হেল্প করবে, is it it? ওকে, তো যেটা আমাকে নিতে হবে সেটা হচ্ছে আমাকে আমার যে স্টিক যেটা থাকে সেলফি স্টিকের, সেইটাও নিয়ে নেবো আমি মনে করে।
হুম হুম।
তো আমাকে ব্যাগটাও প্যাক করে রাখতে হবে যাতে কোনো হড়বড়ি না হয়। সো এনি হাউ চলুন আপাতত আমি আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। মেবি এক্সটেন্ড বেশি করবো না, করতেও পারি আমি জানি না, হয়তো আমার নেল পেনটা পরা এখনও বাকি আছে। তো চলুন নয় তখনই শেষ করে দেবো। Stay tune with us. এই যে নেল পেন্ট পরেছি একটা হাতে, লেফট হ্যান্ডটাতেই আপাতত পরলাম, মানে এই ফিঙ্গার্সগুলোতে। আর এই কালারটা আমার এতই সুন্দর লাগে প্যাস্টেল শেডে যেহেতু, ওই জন্য এটাকেই আমি আবার পরেছি। আর আপাতত এটাকে হলুদ দিয়ে মানে কিছু খাবার খেলে খুব একটা এফেক্ট পড়ে না, তাই জন্যই। এটাই হচ্ছে নাইকার ইনস্ট্যান্ট ড্রাই এনামেল যেটা সেটা, আর এটার কোড হচ্ছে থ্রি ফিফটি সেভেন।
নামটা বলে দিই, পিস্তা পোল। এটা শেষ হলে এটাকে আমি সত্যি আবারই নেব, এটা খুবই ভালো কালার। তো এটা লেফটটায় হয়ে গেছে, এবার রাইটটা বাকি আমার। এটাকে ঝটপট পরে নিই। মাঝখানে আপনাদেরকে একটু গ্লিমস দেখিয়ে দিলাম যে আমি কোনটা পরছি আর কি। সো যাই হোক, এটাকে ঠিকঠাক রাখতে হবে। আর এইটা নিয়েছিলাম যেখানে আমরা কোম রাখছিলাম, এটা রিসেন্টলি একটা অ্যাডিশন হয়েছে আর কি, খুব ভালো একটা জিনিস। যাই হোক, এই যে আরো বুড়ো যা
ভূত রাজা আর ভট আ আ আ ভট।
হয়ে গেছে আমার ডান হাতের নেলসগুলো কালার করা, পেন্ট করা, একটু উঁচু নিচু উবড়ো খাবড়া হয়েছে, বাট কিছু করার নেই, এটাকে আবার তোলার আমার হিম্মত নেই। পা দুটোই বাকি আছে, এটা নয় কালকেই করবো আর কি, আপাতত আর পারা যাচ্ছে না। সো এনি how, চলুন আজকের দিনের ব্লগটাকে আমি এখানেই রাখলাম, এই পর্যন্তই রাখলাম, আর বেশি বাড়াচ্ছি না। আর অবশ্যই আমাদের জানাবেন যে কেমন লাগলো আজকের দিনের ব্লগটা, পুরোটা দেখবেন, বেশি ভেজানো নেই, ফাস্ট ফরওয়ার্ড করার মতন কিছু নেই, পুরোটাই গোটা জুড়ে রয়েছে মজা, আনন্দ। সো এইটুকুনি রইলো। ভালো লাগ থাকবেন, সুস্থ থাকবেন, এনজয় করবেন। শুভ শারদীয়া আবারও আপনাদেরকে। অ্যান্ড অবশ্যই দিয়া কি দাস্তানে থাকবে প্রত্যেকটা মুহূর্তে নতুন নতুন চমক, নতুন নতুন blog. So stay tune with us only on Diya ki Dastaan. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এইটুকুনি রাখছি। গুড নাইট, নমস্কার, বাই বাই।